তাহলে আবার একবার আমরা একসাথে এই lifescience ক্লাসে, আর আজকে আমরা পড়তে চলেছি কি না গমনের ব্যাপারে। কি পড়বো গমনের ব্যাপারে একটু মনে করে নাও, বলেছিলাম সেটা হচ্ছে সিউডোপোডিয়ার মাধ্যমে কিভাবে এককোষী অ্যামিবা এক জায়গা থেকে অন্য জায়গায় স্থান পরিবর্তন করে। তাহলে চলো শুরু করা যাক। দেখো ছবিটা দেখে নাও প্রথমে। অ্যামিবা কিন্তু এককোষী প্রাণী, আমরা সবাই জানি, একটাই কোষ, ওখানেই সে খায়, ওখানেই সে ঘুমোয়, ওখানেই যাবতীয় কাজকর্ম করে, কিছু করার নেই, তাকে এইভাবেই তৈরি করতে হয়েছে। তাহলে এরা কিভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় যাবে? অবশ্যই তার ওই একটা কোষকে ব্যবহার করে। এবার দেখো কোষ যখন বললাম তাহলে ভেতরে কি আছে দেখে নাও, নিউক্লিয়াস থাকবে, আর তার ধারে যে জেলির মতো মেটেরিয়াল তাকে আমরা কি জানি, সাইটোপ্লাজম। ওকে, তো সেটা কিন্তু থাকবে। তাহলে এই সাইটোপ্লাজমটাকে ব্যবহার করেই কিন্তু অ্যামিবা এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে। কিরকম? এই অ্যামিবার গমন পদ্ধতি সম্পর্কে একটা থিওরি আছে, সেই থিওরির নাম হচ্ছে সল জেল থিওরি। আরেকবার বলছি, থিওরির নাম হচ্ছে সল জেল থিওরি। সল বলতে এখানে সলিউশন বলা হচ্ছে বা লিকুইড বলা হচ্ছে, আর জেল মানে তো জেলি মানে অর্ধতরল, একটু মানে জমে গেছে এরকম কন্ডিশন। তো এই সল জেল থিওরি মতবাদ অনুসারে অ্যামিবা কি করে সেটা বলার আগে একটুখানি আউটলাইনটা দিয়ে দিই। অ্যামিবার যে কোষ তার স্ট্রাকচারের মধ্যে থেকে একটু দেখে নাও যে অ্যামিবার পরিধির দিকে সাইটোপ্লাজমটা থাকে তাকে বলা হয় একটোপ্লাজম, আর ভেতরের দিকে যে সাইটোপ্লাজম থাকে তাকে অ্যাজ ইউজুয়াল কি বলা হবে, এন্ডোপ্লাজম। কারণ এটা আমরা আগেও পড়ে এসেছি বা এখনো পড়বো যে ভেতরের দিকে জিনিসগুলোকে এন্ডো দিয়ে ডিনোট করা হয়, তো অ্যাজ ইউজুয়াল বাইরের দিকে একটো, ভেতরের দিকে এন্ডোপ্লাজম। এখন এই সলজেল গল্পটা অ্যামিবার ক্ষেত্রে বলছে যে অ্যামিবা যেদিকে যেতে চায় বা যেদিকে গমন করতে চায় সেদিকের যে সাইটোপ্লাজম, সেই সাইটোপ্লাজমটা কিন্তু জেল থেকে সলে কনভার্ট হয়ে যায়। মানে আরো ভালো করে বলতে গেলে সেদিকের যে একটোপ্লাজম, সেই একটোপ্লাজম জেল থেকে সলে কনভার্ট হয়ে যায়। তাহলে কি হয়ে যাবে, একটু সলিউশন হয়ে যাবে। তাহলে সলিউশন হয়ে গেলে কি হবে, সেখান থেকে একটা গ্রোথ বেরিয়ে আসবে লম্বা মতো। এই গ্রোথটাকে বলা হয় সিউডোপোডিয়া। সিউডো মানে কি, ছদ্ম, ছদ্ম মানে নকল, পোডিয়া কথার মানে কি, পোডিয়া কথার মানে হচ্ছে পা, মানে এ টোটাল মানে হচ্ছে নকল পা বোঝানোর জন্য। তার মানে এই নকল পা কোথা থেকে তৈরি হবে, অ্যামিবার ওই কোষ থেকেই, কেননা ভেতরে সাইটোপ্লাজমটা সলিউশন হয়ে গেছে বলে। বেশ, প্রজেকশনটা তৈরি হলো। এরপর কি হবে, এই যে সিউডোপোডিয়ার বা নকল পায়ের তলার দিকে একরকমের আঠালো পদার্থ থাকে, এই আঠালো পদার্থ দিয়ে যতদূর অবধি সিউডোপোডিয়াটা তৈরি হলো সেখানে গিয়ে তার বেসমেন্টের সাথে মানে বেসের সাথে গিয়ে আটকে যাবে। ভালো কথা, আটকে গেল। সেই জায়গাটা কিন্তু আবার আস্তে আস্তে জেলে কনভার্ট হতে শুরু করলো।
ঠিক এই মুহূর্তেই অপোজিট ডিরেকশনে, মানে পেছন দিকটায় অ্যামিবার যেখানটা জেল ছিল, সলিড কন্ডিশন ছিল বা সেমি সলিড কন্ডিশন ছিল বলা ভালো, সেই জেল কন্ডিশনটা কিন্তু আস্তে আস্তে আবার সলিউশনের দিকে কনভার্ট হতে লাগলো। তাহলে সলিউশনের দিকে কনভার্ট হলে কি হবে? সিউডোপোডিয়া একদিকে বেসের সাথে আঠালো পদার্থ দিয়ে আটকে আছে, সেই আটকানোটা ধরে থেকে অ্যামিবা তার পেছন দিক থেকে যে সেলটাকে টেনে সিউডোপোডিয়ার দিকে নিয়ে চলে আসবে। তাহলে বোঝাতে পারলাম? এইভাবেই তাদের ভেতরের সাইটোপ্লাজমকে একবার জেলে কনভার্ট করে আর একবার সলিউশনে কনভার্ট করে অ্যামিবা যেদিকে চাইছে, মন চাইছে, মানে হয়তো সেটা কোনো জলের খোঁজে বা কোনো খাবারের খোঁজে বা কোনো রকম উদ্দীপনার দিকে সে কিন্তু এগিয়ে যেতে পারে। এরকম মুভমেন্টকে আমরা কি বলতে পারি? এরকম মুভমেন্টকে আমরা বলতে পারি অ্যামিবয়েড মুভমেন্ট। এরকম অ্যামিবয়েড মুভমেন্ট অ্যামিবা ছাড়া কারা দেখায়? আমাদের বডিতে যে শ্বেত রক্তকণিকা আছে, মানে হোয়াইট ব্লাড কর্পাসল, ছোট করে ডাব্লিউবিসি, এই ডাব্লিউবিসির মধ্যে একটা ডাব্লিউবিসি যার নাম হচ্ছে নিউট্রোফিল। এই নিউট্রোফিল কিন্তু এই অ্যামিবয়েড মুভমেন্ট, মানে অ্যামিবা যেরকম ভাবে সিউডোপোডিয়া দিয়ে গমন করলো, এরকম ভাবে গমন করে জীবাণুর কাছে আসে এবং সেই জীবাণুদের ধ্বংস করে দেয়। তাহলে I think তোমার বুঝতে কোনো অসুবিধে হলো না যে অ্যামিবয়েড মুভমেন্ট কি এবং অ্যামিবা কিভাবে একটা অন্য জায়গা থেকে আর এক জায়গায় গমন করতে পারে। তাহলে আজকের মতো এইটুকুই। নেক্সট ক্লাসে আমরা কি দেখবো? নেক্সট ক্লাসে আমরা দেখবো যে প্যারামেশিয়াম আর একটা এককোষী প্রাণী, সে কিভাবে গমন করতে পারে, আর অর্থাৎ তার লোকোমোটারি মেকানিজমটা কি সেটা। তাহলে চলে এসো নেক্সট ক্লাসে, দেখা হচ্ছে।